আরজিকর মামলায় অভিযুক্ত সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে আদালত। সোমবার সাজা ঘোষণা করা হবে। রায় ঘোষণার সময় আদালতে উপস্থিত ছিলেন অভয়ার বাবা মা। সঞ্জয়ের যাতে সর্বোচ্চ সাজা হয় তেমনটাই চাইছেন তারা। কিন্তু এর মাঝে আবার অভয়ার বাবাকে বলতে শোনা গেল, সঞ্জয় দোষী হলেও সন্তুষ্টি অসন্তুষ্টির কোনো বিষয় নেই, কারণ আমার মেয়ে কোনো কিছুতেই আর ফিরে আসবে না। আমার যা গিয়েছে সেটা আমারই গিয়েছে। তাদের পাশে থাকার জন্য তিনি সবাইকে ধন্যবাদও জানান। আমরা সরাসরি শুনে নেব অভয়ার বাবা কি বলেছিলেন।
আমরা সঞ্জয়ের দোষী হলে সন্তুষ্ট অসন্তুষ্টের কোনো ব্যাপার নেই, কারণ আমার মেয়ে কোনো কিছুতেই আর ফিরে আসবে না। আমার যা গেছে সেটা আমারই গেছে। সবাই আমাদের সহযোগিতা করছে এবং বিচারটা ভালোভাবে পাইয়ে দেওয়ার জন্য যে চেষ্টা করছে তার জন্য সবার কাছে আমি কৃতজ্ঞ। হ্যাঁ, সঞ্জয়ের সর্বোচ্চ সাজা আমরা চাইছি এবং সবাই চাইছে, সারা ভারতবর্ষ পশ্চিমবঙ্গবাসী সবাই চাইছে সঞ্জয়ের সর্বোচ্চ সাজা হোক এবং যারা যারা এই এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের কঠোর থেকে কঠোর শাস্তি হোক। আমরা।
এদিকে এই ঘটনায় আরও যারা যুক্ত তাদেরও কড়া শাস্তির দাবি জানিয়েছেন জুনিয়র ডাক্তাররা। এই দাবিতে তারা পথেও নামেন। তাদের দাবি শুধু সঞ্জয় রায় নয়, প্রত্যক্ষ পরোক্ষভাবে আরও যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের প্রত্যেকের শাস্তি চাই। আর এই নিয়ে জুনিয়র ডাক্তার দেবাশিস হালদারের কি বক্তব্য শুনবো।
বলার কিছু নেই। দেখুন, সিবিআই এর প্রাথমিক চার্জশিট অনুযায়ী তো তাকে একমাত্র তার বিরুদ্ধেই চার্জ ফ্রেম করা হয়েছিল, ফলত আজকে অপ্রত্যাশিত কিছু নয়। কিন্তু আমাদের সেই জায়গা থেকে আজকে বিক্ষোভ কর্মসূচি যে সঞ্জয় রায়ের শাস্তি হোক, তার বিরুদ্ধে বায়োলজিক্যাল এভিডেন্স আছে, সে শাস্তি পাক, কোনো বক্তব্য নেই। কিন্তু আর কারা কারা এটার সাথে যুক্ত, কারা করে চালানোর চেষ্টা করলো, কেন করলো, সিএফএস এর রিপোর্ট অনুযায়ী সেমিনার রুমে ধস্তাধস্তি হয়নি, তাহলে কোথায় হলো, কারা করলো? sandip ghosh এবং অভিজিৎ মন্ডল যাদের সিবিআই গ্রেপ্তার করলো তথ্য প্রমাণ লোপাটের জন্য, তাদের বিরুদ্ধে সাপ্লিমেন্টারি চার্জশিট কেন নেই? একজন সিভিক ভলেন্টিয়ার মদ্যপ, সে কিভাবে জানতে পারলো যে আরজিকর হাসপাতালের চারতলায় একজন মহিলা চিকিৎসক ঘুমন্ত অবস্থায় রয়েছেন? ভোর চারটের সময় একজন বাইরের সিভিক ভলেন্টিয়ার কিভাবে ঢুকে গেলেন? এই প্রত্যেকটা ঘটনা তদন্ত চাই এবং প্রত্যেক অপরাধী যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এটার সাথে যুক্ত তাদের সর্বোচ্চ শাস্তি চাই, না হলে এই বিচার প্রক্রিয়া সম্পূর্ণ নয়।
তদন্ত তারা চালাবে, চালিয়ে যাবে, সাপ্লিমেন্টারি চার্জশিট।
আর কতদিন, আর কতদিন সিবিআই কতদিন ধরে তদন্ত চালাবে? সাপ্লিমেন্টারি চার্জশিট তারা নব্বই দিন একটা কলেজের প্রিন্সিপাল এবং একটা থানার ওসিকে গ্রেপ্তার করে রাখলো, যদি প্রমাণ না থাকে তাহলে তারা মানে গ্রেপ্তারই বা করলো কেন? তাহলে কি কোনো প্রভাবশালী যোগ রয়েছে? সিবিআই কি কারোর নির্দেশে করতে পারছে না? সিবিআই এটা প্রকাশ্যে বলুক, সিবিআই কে কি বাধা দান করছে কেউ?
সঞ্জয় বলেছে একজন আইপিএস এর সঞ্জয় বলেছে একজন আইপিএস এর কথা অনুযায়ী তিনি বা তিনি সব জানেন। কি বলবে, আইপিএস জানেন?
দেখুন, আমরা তো বারবার বলছি যে এই ঘটনার সাথে পুলিশ প্রশাসন, স্বাস্থ্য প্রশাসনের একাংশ অ্যাক্টিভলি ইনভলভ, তারা মানে তারা একদম প্ল্যান করে এটাকে ধামাচাপা দিয়েছেন। তো তাদের সবাই প্রকাশ্যে আসুক, সঞ্জয় রায় একথা আমাদের বলে তো এখন লাভ নেই, তাকে কোর্টে বলতে হবে, তাকে তদন্তকারী সংস্থার সামনে বলতে হবে। আমরা আমাদের কথা বলছি যে আমাদের যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তর চাই। আমাদের প্রশ্নগুলো থেকে এটা স্পষ্ট যে একজন একা সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের পক্ষে এরকম ঘটনা ঘটানো সম্পূর্ণভাবে সম্ভব নয়।
প্রায় একই ধরনের কথা শোনা যায় অপর এক জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতোর গলাতেও। এই রায় তারা খুশি নন বলেও জানিয়ে দেন অনিকেত। তিনি বলেন, এই রায় আমরা খুশি নই, সঞ্জয় রায় দোষী এটা ঠিকই, কিন্তু এইটাকে আমরা প্রথম ধাপ হিসেবেই দেখছি। বিচার এখনো সম্পূর্ণ হয়নি। যতক্ষণ না সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ হয় ততক্ষণ বিচার পাওয়া যায়নি বলেই আমরা মনে করছি। যখন sandip ghosh ও অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিংস শুরু হবে তখন আমরা খুশি হব। জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতোর কি বক্তব্য শুনে নিই।
इस राय से हम लोग खुश नहीं है। इस राय में sanjay roy खुश है, ये सही है। इसमें हम एक प्राइमरी स्टेप हिसाब इसको देखते हैं, लेकिन हम जो बोल रहा है जो विचार जो कंप्लीट हो गया ये नहीं हुआ। जब तक मल्टीपल जो एक्यूज्ड है वो जब तक अरेस्ट नहीं होता, एविडेंस टेम्पर बाय इन्वेस्टिगेशन का जो हासिल हुआ है वो जब तक क्लियरली सप्लीमेंट्री चार्जशीट नहीं पेश होता, क्रिमिनल प्रोसीडिंग स्टार्ट नहीं होता, तब तक जस्टिस नहीं मिला, ये हमको लगता है। खुश तब होगा जब मल्टीपल एक्यूज्ड जो है वो अरेस्ट होगा, जब सप्लीमेंट्री चार्जशीट आएगा, जब सप्लीमेंट्री चार्जशीट देके एक्स प्रिंसिपल sandip ghosh एवं टाला थाना ओसी के अगेंस्ट से क्रिमिनल प्रोसीडिंग शुरू होगा, तब हम लोग खुश होंगे।
আরজিকর মামলায় অভিযুক্ত সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে আদালত। সোমবার সাজা ঘোষণা করা হবে। রায় ঘোষণার সময় আদালতে উপস্থিত ছিলেন অভয়ার বাবা মা। সঞ্জয়ের যাতে সর্বোচ্চ সাজা হয় তেমনটাই চাইছেন তারা। কিন্তু এর মাঝে আবার অভয়ার বাবাকে বলতে শোনা গেল, সঞ্জয় দোষী হলেও সন্তুষ্টি অসন্তুষ্টির কোনো বিষয় নেই, কারণ আমার মেয়ে কোনো কিছুতেই আর ফিরে আসবে না। আমার যা গিয়েছে সেটা আমারই গিয়েছে। তাদের পাশে থাকার জন্য তিনি সবাইকে ধন্যবাদ জানান। অভয়ের বাবা কি বলেছিলেন সেই দিন শুনব।
আমরা সঞ্জয়ের দোষী হলে সন্তুষ্ট অসন্তুষ্টের কোনো ব্যাপার নেই, কারণ আমার মেয়ে কোনো কিছুতেই আর ফিরে আসবে না। আমার যা গেছে সেটা আমারই গেছে। সবাই আমাদের সহযোগিতা করছে এবং বিচারটা ভালোভাবে পাইয়ে দেওয়ার জন্য যে চেষ্টা করছে তার জন্য সবার কাছে আমি কৃতজ্ঞ। হ্যাঁ, সঞ্জয়ের সর্বোচ্চ সাজা আমরা চাইছি এবং সবাই চাইছে, সারা ভারতবর্ষ পশ্চিমবঙ্গবাসী সবাই চাইছে সঞ্জয়ের সর্বোচ্চ সাজা হোক এবং যারা যারা এই এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের কঠোর থেকে কঠোর শাস্তি হোক।
এদিকে এই ঘটনায় আরও যারা যুক্ত তাদের কড়া শাস্তির দাবি জানিয়েছেন জুনিয়র ডাক্তাররা। এই দাবিতে পথেও নামেন তারা। তাদের দাবি শুধু সঞ্জয় রায় নয়, প্রত্যক্ষ পরোক্ষভাবে আরও যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের প্রত্যেকের শাস্তি চাই। জুনিয়র ডাক্তাররা আগেও পথে নেমেছিলেন, জুনিয়র ডাক্তাররা এই আন্দোলন করছিলেন, জুনিয়র ডাক্তাররা আরজি করের বিচার চেয়ে অনেকবার আন্দোলন করেছেন এবং শুধু তাই নয়, তার সঙ্গে তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে কয়েক দফা বৈঠকও করেন। মানে প্রথমবার বৈঠকে যাওয়ার চেষ্টা করেন, তারা সেখানে বৈঠক করতে পারেননি। তাদের মনোমালিন্য হয়, সেখানে কথার মিল হয় না, সেখানে তাদের দাবি মানা হয় না। তারপর দুবার চেষ্টার পর যখন অবশেষে তাদের সঙ্গে বৈঠক হয়, তার কিছুদিন পরেই তাদের অবস্থান বিরতি ওঠে, কর্মবিরতি ওঠে। কিন্তু এবার যখন অভয়ার জাস্টিস পাওয়া গেল, যখন বলা হচ্ছে যে শিয়ালদা কোর্টের যে বিচার, সেই বিচারে সঞ্জয়কে যখন দোষী সাব্যস্ত করা হলো, অর্থাৎ একটা বিচার দেওয়া হলো, সেই ক্ষেত্রে কিন্তু জুনিয়র ডাক্তাররা বলছেন যে না, আমরা এখনও খুশি নই, তার কারণ সঞ্জয় একমাত্র অভিযুক্ত হয়তো নয়। এ বিষয়ে জুনিয়র ডাক্তার দেবাশিস হালদার কি বলেছেন আমরা আরেকবার শুনব।
বলার কিছু নেই। দেখুন, সিবিআই এর প্রাথমিক চার্জশিট অনুযায়ী তো তাকে একমাত্র তার বিরুদ্ধেই চার্জ ফ্রেম করা হয়েছিল, ফলত আজকে অপ্রত্যাশিত কিছু নয়। কিন্তু আমাদের সেই জায়গা থেকে আজকে বিক্ষোভ কর্মসূচি যে সঞ্জয় রায়ের শাস্তি হোক, তার বিরুদ্ধে বায়োলজিক্যাল এভিডেন্স আছে, সে শাস্তি পাক, কোনো বক্তব্য নেই। কিন্তু আর কারা কারা এটার সাথে যুক্ত, কারা করে চালানোর চেষ্টা করলো, কেন করলো? সিএফএস এর রিপোর্ট অনুযায়ী সেমিনার রুমে ধস্তাধস্তি হয়নি, তাহলে কোথায় হলো, কারা করলো? sandip ghosh এবং অভিজিৎ মন্ডল যাদের সিবিআই গ্রেপ্তার করলো তথ্য প্রমাণ লোপাটের জন্য, তাদের বিরুদ্ধে সাপ্লিমেন্টারি চার্জশিট কেন নেই? একজন সিভিক ভলেন্টিয়ার মদ্যপ, সে কিভাবে জানতে পারলো যে আরজিকর হাসপাতালের চারতলায় একজন মহিলা চিকিৎসক ঘুমন্ত অবস্থায় রয়েছেন? ভোর চারটের সময় একজন বাইরের সিভিক ভলেন্টিয়ার কিভাবে ঢুকে গেলেন? এই প্রত্যেকটা ঘটনা তদন্ত চাই এবং প্রত্যেক অপরাধী যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এটার সাথে যুক্ত তাদের সর্বোচ্চ শাস্তি চাই, না হলে এই বিচার প্রক্রিয়া সম্পূর্ণ নয়।
তদন্ত তারা চালাবে, চালিয়ে যাবে, সাপ্লিমেন্টারি চার্জশিট।
আর কতদিন, আর কতদিন সিবিআই কতদিন ধরে তদন্ত চালাবে? সাপ্লিমেন্টারি চার্জশিট তারা নব্বই দিন একটা কলেজের প্রিন্সিপাল এবং একটা থানার ওসিকে গ্রেপ্তার করে রাখলো, যদি প্রমাণ না থাকে তাহলে তারা মানে গ্রেপ্তারই বা করলো কেন? তাহলে কি কোনো প্রভাবশালী যোগ রয়েছে? সিবিআই কি কারোর নির্দেশে করতে পারছে না? সিবিআই এটা প্রকাশ্যে বলুক, সিবিআই কে কি বাধা দেন?
দেখতে থাকুন aaj tak bangla। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওসগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন।